আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে আমরা তৈরি করছি কলার বড়া। প্রথমে আমরা এখানে 1 কাপের মতো লাল আটা নিয়েছি, এই যে তীরের লাল আটা, এবং সাথে অ্যাড করেছি অল্প বেকিং পাউডার এবং খাঁটি অর্গানিক নারিকেল তেল, অল্প, একদম অল্প, এবং সেই সাথে একটি ডিম এবং 4টি কলা। যেহেতু আমরা এখানে চিনি খাবো না, এরকম 4টি কলা নিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে একটু ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করে নিয়েছি। এখন চুলায় খাঁটি সরিষার তেল দিয়ে এটাকে ভেজে নেব। চুলায় খাঁটি সরিষার তেল দিয়েছি, যেহেতু আমরা প্রাকৃতিক এবং অর্গানিক খাবারে অভ্যস্ত। ইনশাল্লাহ আপনারা যদি লাইফস্টাইলটা মেনটেন করেন, ইনশাল্লাহ অবশ্যই সুস্থতার পথে হাঁটতে পারবেন। আলহামদুলিল্লাহ সুস্থতা পথে হাঁটছি এবং সুস্থ জীবন যাপন করছি। 40 বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই বয়সেও যে ডায়াবেটিস মুক্ত থাকতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া। এভাবে আমরা সবগুলো উল্টে পাল্টে নেব। এখানে আমার কলার বড়ার ফাইনাল আউটকাম এখানে খুব চমৎকার এবং খুব মজা হয়েছে খেতে। যারা হেলদি লাইফস্টাইল মেনটেন করেন বা জেকে লাইফস্টাইল মেনটেন করেন, তারা এভাবে চিনি ছাড়া বানিয়ে খেতে পারেন। যদিও আমার চিনির প্রবলেম নেই, তারপরও চেষ্টা করি সাদা চিনিটাকে অ্যাভয়েড করার জন্য।